রাতের অন্ধকারে ঘুমন্ত শিশুকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা, চিৎকারে ফেলে রেখে পালালো দুষ্কৃতীরা। ঘটনাটি উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের ধানিখালি কাকারিয়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিনের মতোই হিঙ্গলগঞ্জের বিশপুর গ্রাম পঞ্চায়েতের ধানিখালি কাকারিয়া বাসিন্দা বিপ্লব দাসের 5 বছরের শিশু কন্যা বিপাশা দাস তার বাড়ির দিদির সঙ্গে রাতে নিজেদের ঘরে ঘুমাচ্ছিল। সেই সময় রাত 1:30 নাগাদ ঘরের মেন গেট বন্ধ থাকায় দুষ্কৃতীরা ঘরের ছাদ দিয়ে সিঁড়ি টপকিয়ে শোয়ার ঘর থেকেই ওই ঘুমন্ত শিশুকে মুখে চাপা দিয়ে চম্পট দেয়। প্রায় 1 কিলোমিটার পথ যেতেই ওই শিশুকন্যা চিৎকার করলে দুষ্কৃতীরা খাল ধরে রেখে পালিয়ে যায়।
কে নিয়ে গিয়েছিল বলো,
এরপরই কোনো ক্রমে ওই শিশুটিকে রাতে বাড়ির কাছে এসে পৌঁছতেই চিৎকার করে উঠলে তার বাবা মা বাইরে এসে দেখে শিশুকন্যা আতঙ্কগ্রস্ত, ভয়ে থরথর করে কাঁপছে।
ভালো করে বলো।
তৎক্ষণাৎ খবর দেওয়া হয় হাসনাবাদ থানায়। ঘটনাস্থলে ওই রাতেই পৌঁছয় হাসনাবাদ থানার পুলিশ। এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। হাসনাবাদ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
মতো আমি আর আমার বোনও শুয়েছিলাম। আমার সাইড থেকে কখন বুনুকে তুলে নিয়ে গেছে আমি বুঝতে পারিনি। আর লাস্টে বাবা মারা বুনুকে নিয়ে চিৎকার করছে, তখন আমি ঘুম থেকে উঠে দেখি এই অবস্থা।
বাড়ির পাশে একটা অনুষ্ঠান হয়েছিল, আমি ওই অনুষ্ঠান থেকে এসে তখন 1টা 10-12 হবে, আমি আমার মেয়েদেরকে খাইয়ে টাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়ে আমরা দুজন স্বামী স্ত্রী ওই ঘরের পাশের ঘরে থাকি, ওখানে শুতে গিয়েছিলাম। এবার ওখানে তখন 1টা 10 নাগাদ আমার মুখে একটা টর্চ লাইট মারে কে, আমি আচমকা অবস্থায় ঘুমের ঘরে উঠে বাইরে বেরিয়ে আসি, আমি কাউকে দেখতে পাইনি। ঠিক তখন রাত 1:30 নাগাদ মেয়ে ঘরের পিছন থেকে বিরাট একটা চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনতে পাই আমি, মেয়ের গলার আওয়াজ শুনেই আমি সেইভাবে উদ্ধত অবস্থায় ঘরের থেকে বাইরে বেরিয়ে মেয়েকে আমি দেখি, মেয়ে থরথর করে কাঁপছে। আমি বাইরে বেরিয়ে মেয়েকে কোলে তুলে নিই, মেয়েকে কোলে তুলে নিয়ে মেয়ে মাথা টাথা জল দিয়ে গায়ে হাত পায়ে জল টল দিয়ে মেয়েকে বসিয়ে লোকজন ডাকি এবং সেই মুহূর্তে আমি প্রশাসনকে ফোন করি। প্রশাসন আমাকে বিরাটভাবে হেল্প করেছিল সেই রাত্রেই। প্রথমে আমি সিভিক রজতদার।
তো খুব কষ্ট হচ্ছে। মেয়ে এসে খুব কাঁদছিল, এসে বাবা বাবা করে চিল্লিয়ে উঠছে। এসে বলছে একজন আমাকে তুলে নিয়ে গেছিলো খালের ধারে, নিয়ে গিয়ে বলছে আমাকে মুখ চেপে নিয়ে গেছিলো। আমরা তারপরে জানতে পারি যে মেয়েকে এরম তুলে নিয়ে গেছে একজন। ও এসেই বলছে বাড়িতে এসে আমাদের কাছে। আমরা এসে এবারে কোথার থেকে নিয়ে গেছে কী বৃত্তান্ত ওর কাছে সব মুখে শুনলাম, শুনে জানতে পারলাম যে এই ব্যাপার ঘটে। ঘরে এসে দেখি দু সাইডেই তালা মারা, কোন দিক থেকে নিয়ে গেছে আমরা জানতে পারিনি। তারপর লাস্টে দেখলাম মেয়ে বলছে ছাদ থেকে নিয়ে এসছে, ছাদ থেকে নামিয়ে এই জানলার সামসেট থেকে নামিয়ে খালধারে মুখ চেপে নিয়ে গেছে। ওই মুখ চেপে নিয়ে গিয়ে ওই কলা বাগানে ওখানে নিয়ে গেছে। নিয়ে গিয়ে মেয়ে খুব চিল্লাচ্ছিল, চিল্লাতে মেয়েকে ছেড়ে দিয়েছে, দিয়ে এসে পালিয়ে গেছে। মেয়ে ছুটে বাড়ি এসছে। এসে এবার আমরা ঘুমোচ্ছিলাম, এবার আতঙ্কে মেয়ে যে চিল্লিয়ে উঠেছে, আমরা বাইরে বেরিয়ে এসেছি। এসে তখন রাত 1:30 বাজে।
তখন কি গেটে তালা লাগানো আছে?
হ্যাঁ, দু সাইডেই গেটে তালা লাগানো ছিল।
আপনার নাম?
অপর্ণা দাস।
দিয়ে ছাদে এনেছে কোলে করে, ওইখান দিয়ে ওখানে দাঁড় করিয়ে নিয়ে ওই ছেলে নেমেছে হচ্ছে, আর আমাকেও নামিয়ে দিয়েছে। ওই ছেলেটা আবার নিচে নেমে আমাকে নামিয়ে দিয়েছে।
নিয়ে কোথায় নিয়ে চলে গেছিল?
ওই
ওই তো বল।
খাল ধারে।
খাল ধারে?
হুম।
তারপরে ওখান থেকে?
তোর কাঁদো।
ওখানে আমি মুখ চেপে দিল, আমি কাঁদছিলাম।
মুখ চেপে ধর।
আর খেজুর গাছ তুলে নিয়ে আমি জোরে চেঁচিয়েছি, আর ওই ছেলেটা পালিয়ে গেছে, আর আমি দৌড়ে বাড়ি চলে এসেছি।
ঠিক আছে। ওনা তোমার নাম?
বিপাশা দাস।
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।